সো গাইস, তোমরা জানো যে আমাদের বাংলাদেশ কারারক্ষী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? আর এখানে ছেলে মেয়ে তোমরা উভয় পথে আবেদন করতে পারবে, শুধুমাত্র এসএসসি পাস করলে তোমরা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ, ওকে? আর একটা বিষয় হচ্ছে কি, আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছো ভাই এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, ঠিক আছে? সো আজকে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো বিশেষ করে। আর তোমরা দেখতে পারবে, প্রথমে তোমরা যদি সার্কুলারটা দেখো তাহলে তোমাদের বেতন স্কেল প্রত্যেকটা বাহিনীর মতো সেম, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা সত্তরতম গ্রেড। আর এখানে পদের সংখ্যা পুরুষ প্রার্থীদের জন্য তিনশো আটাত্তরটি পদের সংখ্যা খালি আছে, শূন্য পদ। আর তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা, তুমি যে কোনো বোর্ড থেকে তুমি যদি শুধুমাত্র এসএসসি পাস করো তাহলে তুমি এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ, ঠিক আছে? আর হচ্ছে ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতার প্রয়োজন হবে তোমার একজন পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলে তারা এখানে আবেদন করতে পারবে। বুকের মাপ, বুকের মাপ একজন প্রার্থীর জন্য বত্রিশ ইঞ্চি হলে ব্যাস না। আর ওজন একজন প্রার্থীর জন্য স্বাভাবিকভাবে বায়ান্ন কেজি। আর বৈবাহিক অবস্থা অবশ্য একজন প্রার্থীকে অবিবাহিত হতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি দেখো মহিলা কারারক্ষী, আর তোমাদেরকে বলি যারা মেয়েরা আসো, তোমাদের একদম বাংলাদেশে যতগুলো ডিফেন্স চাকরি আছে তার মধ্যে কিন্তু কারারক্ষী যে আমাদের চাকরিটা আছে এর থেকে আরামের চাকরি আমি মনে হয় না যে আর কোনো কোথাও তুমি পাবে, ঠিক আছে? আর তোমাদের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে শূন্যপদ রয়েছে আমাদের একশো সাতাশটি। আর তোমাদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রায় সেম, এসএসসি পাস করলে তুমি যে কোনো শিক্ষাগত যে কোনো বোর্ড থেকে তুমি মাদ্রাসা হোক, স্কুল বা কারিগরি উন্মুক্ত যে কোনো বোর্ড থেকে তুমি যদি এসএসসি পাস করো তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? আর এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমার উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট এক ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি, আর তোমাদের ওজন প্রয়োজন হবে পঁয়তাল্লিশ কেজি এবং অবিবাহিত বৈবাহিক অবস্থা, অবিবাহিত হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? সো তোমরা ইতিমধ্যে আমাকে কমেন্ট করছো ভাই এই এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে কারারক্ষী পদে, আর এখানে চাকরি কেমন। আসলে চাকরিটা আমার হচ্ছে বেস্ট, ডিফেন্সের যতগুলো চাকরি আছে তার মধ্যে একটা বেস্ট চাকরি। পুলিশ এবং কারারক্ষী প্রায় সেম তোমাদের ক্যাটাগরি সবকিছুই, জাস্ট হচ্ছে পার্থক্যটা হয়েছে ড্রেস এবং গেট আপ তাই শুধু আলাদা, ওকে? আর শুধু মিশনটা পাবে না, না পুলিশ মিশন পাই, কারারক্ষী মিশন পাই না, ঠিক আছে? আর নাহলে বেতন স্কেল, তোমার সুযোগ সুবিধা, পেনশন, তারপর ভাতা সবকিছু তোমরা প্রায় সেম পুলিশের মতো এখানে পেয়ে থাকবে। আর তোমাদের বয়সে তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারে এখানে আবেদন করতে তোমার আমাদের বয়সে কি প্রয়োজন হবে। সো দেখো এখানে পনেরো তিন দুই হাজার সাত থেকে তোমার যদি বয়স পনেরো তিন দুই হাজার চার তারিখ হয়ে থাকে জন্ম তারিখ, আর যদি পনেরো তিন দুই হাজার সাতের মধ্যে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো, ঠিক আছে? আর আঠারো থেকে একুশ বছরের মধ্যে তোমাদের বয়স হলেও তোমরা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। আরেকটা বিষয় তোমাদেরকে বলি, তোমরা তো এখানে আমাদের আবেদন প্রায় শুরু হয়ে গেছে। আমাদের এখানে আবেদন শুরু হয়েছে আমাদের সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে, আমাদের সতেরো তারিখ থেকে আবেদন শুরু হয়েছে অনলাইনের মাধ্যমে। আর আমাদের আবেদন শেষ হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে? সো প্রায় এক মাস সময় আছে, তোমরা এখানে কারারক্ষী পদে তোমরা ছেলে মেয়ে উভয় প্রার্থী সুন্দরভাবে আবেদন করে রাখতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে বলি যারা ডিফেন্সে জব করার স্বপ্ন দেখো, আমি তোমাদেরকে বলতে চাই একটা কথা, সেটা তুমি প্রত্যেকটা বাহিনীতে আবেদন করো। প্রত্যেকটা বাহিনীতে আবেদন করলে তোমার হবে কি, ব্যাস তোমার তুমি যদি একটা সার্কুলার বা একটা মাঠ থেকে তুমি যদি আউট হয়ে যাও তাহলে তুমি পরবর্তী মাঠে তুমি যদি একশো বা দুশো টাকার খরচের বিনিময়ে তুমি অন্য একটা বাহিনীতে বা সার্কুলারে তুমি মাঠ করতে পারতেছো, হয়তো দেখা গেল যে চাকরি হয়ে যেতে পারে, ঠিক আছে? আর বর্তমান বাজারে তো বাংলাদেশের বর্তমান বাজারে তো চাকরির যে অবস্থা ভাই আসলে দেখার মতো। তোমরা যদি এমআরসি যে আমাদের বর্তমানে এমআরসি মাঠ চলমান, তোমরা যদি এমআরসি মাঠের দিকে যদি একটু দেখো তাহলে দেখ বুঝতে পারবে যে তোমাদের চাকরি বাজার কি এক অবস্থা, ঠিক আছে? সো এই আর কি ভিডিও, ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ডিফেন্স সম্পর্কিত সকল আপডেট তোমাদেরকে আমি দেওয়া দেওয়ার চেষ্টা করি। ওকে, সো আল্লাহ হাফেজ, এই ছিল আজকের।